আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি অনেক ভালো আছেন। আজকে পর্যায়ে আলোচনা করব কিভাবে আপনি যখন একটা SMS অন্যের কাছে সেন্ড করবেন তখন এই চিহ্নটি উঠবে এবং এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই চিহ্ন, গোল চিহ্নটা এখানে হাত দিয়ে যে চিহ্নটা দেখা হচ্ছে এই চিহ্নটা উঠবে যখন অন্য এই টেক্সটটা দেখে ফেলে। তো এটাকে আপনি কিভাবে বন্ধ করবেন এই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি, তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমার এই চ্যানেলে ইমো সংক্রান্ত সকল ভিডিও দেওয়া হয়। তো তোমরা তোমাদের মোবাইলে যে ইমো অ্যাপসটা আছে তো ইমো অ্যাপসটা তোমরা ওপেন করবা। সর্বপ্রথম তোমাদের মোবাইলে যে ইমো অ্যাপস আছে ওই ইমো অ্যাপসটা ওপেন করবা। তো আমি আমার ফোন থেকে আমার ইমো অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে তুমি প্রোফাইল আইকন বা বাম পাশে কর্নারে দেখতে পারবা প্রোফাইল আইকন, ওই প্রোফাইল আইকনে ক্লিক করবা। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে তুমি সরাসরি সিকিউরিটি অফ Privacy নামক যে অপশনটা আসছে 2 নাম্বারে সিকিউরিটি অফ Privacy, এই অপশনটাতে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে তুমি নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পারবা, নিচের দিকে স্ক্রল ডাউন করবা, মানে নিচের দিকে তুমি যাওয়ার পর তুমি দেখতে পাচ্ছ এখানে Read Receipts নামে একটা অপশন আছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। এই যে এই অপশনটাতে আমি তোমাদেরকে যেটা দেখিয়ে দিচ্ছি এইটাতে তোমরা তোমাদের মোবাইলে পাবা। তো এই অপশনটাতে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে তুমি দেখতে পাচ্ছ এভরি ওয়ান, মানে প্রত্যেকে তোমার এটা কি তুমি প্রত্যেকের কাছ থেকে বন্ধ করতে চাও, মানে তোমার ফ্রেন্ড আনফ্রেন্ড যতগুলো আছে সকলের কাছ থেকে এটা বন্ধ করতে চাও, তাহলে তুমি এই উপরেটাতে প্রথমটা যেটা আছে ওই প্রথমটাতে ক্লিক করবা। আর যদি মাই কন্ট্যাক্টস, মানে তোমার কন্ট্যাক্টসে মানে তোমার কারেন্টে যতজন আছে সকলে দেখবে, তাহলে তুমি এটাতে সিলেক্ট করবা। আর যদি তুমি কাস্টম বলতে তুমি মানে যতজন তুমি যতজনকে মানে এই চিহ্নটি যতজনের জন্য বন্ধ করবা ততজন, তো তুমি এখানে ক্লিক করবা। ক্লিক করার জন্য যার যার জন্য এটা বন্ধ করবা তাকে তাকে ক্লিক করবা। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে তুমি ডান যে অপশনটা আছে নিচে দেখতে পাচ্ছ, ডান অপশনটাতে ক্লিক করবা। ডান অপশনটাতে ক্লিক করার পর তোমার কারেন্টে যতজনকে তুমি সিলেক্ট করে দিছো তারা শুধু দেখতে পারবা, আর কেউ দেখতে পারবে না। আর যদি নোবডি দিয়ে দাও তাহলে কেউ দেখতে পারবে না। তো তুমি নোবডি দিয়ে দিবা। তোমার যেটা এই সাইডটা থেকে তোমার যেটা ভালো লাগে, তোমার জন্য গুরুত্বপূর্ণ, তুমি সেটাতে ক্লিক করবা। তো আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।